আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আপনারা জানেন যে আমি বৃহত্তর ফরিদপুর জেলার একজন জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। আমি রাজবাড়ী জেলার পাংশা উপজেলায় জন্মগ্রহণ করেছি। আমি যে ঘটনাটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই, ঘটনাটি ঘটেছে মাদারীপুরে, বৃহত্তর ফরিদপুর জেলার একটি জেলা মাদারীপুর, সেখানে এই ঘটনাটি ঘটেছে। তো কি ঘটনা ঘটেছে এ ব্যাপারে আমাদের প্রিয় সাংবাদিক, মাজলুম সাংবাদিক, প্রবাসী সাংবাদিক ইলিয়াস ভাইয়ের একটি নিউজ পোর্টাল আমি আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। নিউজ পোর্টালটি কয়েক মাস আগে চালু করা হয়েছে, মোটামুটি বেশ জনপ্রিয়তা অর্জন করছে। নিউজ পোর্টালটির নাম হচ্ছে বাংলা এডিশন। তো এই বাংলা এডিশন তারা এই নিউজটা করেছে। তো আমি প্রথমেই বাংলা এডিশনের এই নিউজটা আপনাদেরকে দেখাতে চাই, এরপরে আমি মূল আলোচনায় যেতে চাই। আমি দুঃখিত, একটু সময় নিচ্ছি, আশা করি আপনারা দেখতে পাবেন।
মসজিদে নামাজে বাধা দেয়া ও মাইকে আজান
কি হইল?
বন্ধ রেখেছে হিন্দু সম্প্রদায়। মাদারীপুরের শশীকর শহীদ স্মৃতি কলেজের অধ্যক্ষ দুর্লভানন্দ বারৈ ও হোস্টেলের দায়িত্বে থাকা শিক্ষক বিমল পান্ডে এবং শিক্ষক লিটন দত্তের ইন্ধনে কলেজ মসজিদে আজানের জন্য মাইক লাগাতে বাধা দেয় হিন্দু শিক্ষার্থীরা।
নিয়ে আসছিলাম মাইক এবং এখান থেকে।
গত দুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যায়, মসজিদে মাইক লাগাতে বাধা দিচ্ছে হিন্দু সম্প্রদায়। এ সময় মসজিদ ভেঙে ফেলারও হুমকি দেয় তারা। এর আগে গত ৯ নভেম্বর মুসলিম শিক্ষার্থীরা কলেজ মসজিদে আজান দেওয়ার জন্য মাইক লাগানোর প্রস্তুতিকালে অধ্যক্ষের ইন্ধনে শিক্ষার্থী পল্লব, সৈকত, লিখন বহিরাগত সন্ত্রাসী নিয়ে হামলা চালায়। এতে আহত হন আলভি রহমান, আফজাল, হাসিবুর ও নাহিদ সহ কমপক্ষে ৭ জন শিক্ষার্থী।
এই ঘটনায় আহত শিক্ষার্থীর বাবা মুজিবুর রহমান বাদী হয়ে থানায় মামলা করেন। তবে হামলার ঘটনায় কলেজ অধ্যক্ষ দুর্লভানন্দ বারৈ ও হোস্টেলের দায়িত্বে থাকা শিক্ষক বিমল পান্ডে এবং শিক্ষক লিটন দত্ত জড়িত থাকায় তাদের অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থী ও স্থানীয়রা।
শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ বাবু দুর্লভানন্দ বারৈর বিরুদ্ধে যে আনীত অভিযোগ, নিয়োগের বাতিলের যে আদেশ দেওয়া হয়েছে, সেগুলো যাতে অনতিবিলম্বে কার্যকর হয়, আমরা তার জন্য আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছি।
অধ্যক্ষ দুর্লভানন্দের স্ত্রী একই কলেজের সমাজকর্ম বিভাগের প্রভাষক চম্পারানী মণ্ডল। অভিযোগ রয়েছে, এই দম্পতি হাসিনা সরকারের আমলে কলেজে নিয়োগ বাণিজ্য, দুর্নীতি, অনিয়ম এবং ক্ষমতার অপব্যবহার করেছে। এছাড়া অর্থ আত্মসাতের অভিযোগে তাদের এমপিও ভুক্তি বাতিল করা হয়। অধ্যক্ষ দুর্লভানন্দ বারৈ কলেজে যোগদানের পর থেকে আওয়ামী সরকারের ভয় দেখিয়ে হিন্দু ও মুসলিম শিক্ষার্থীদের মাঝে দাঙ্গা তৈরি করায় অধ্যক্ষ সহ অভিযুক্ত শিক্ষকদের অপসারণ করে বিচারের দাবি সচেতন মহলের। সালাউদ্দিন সাজু, বাংলা এডিশন।
আশা করছি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। আমার আর কোনো ব্যাখ্যা বিশ্লেষণের দরকার নেই, সবকিছুই আপনারা শুনেছেন। তারপর আমি একটু নোট করেছিলাম যে মাদারীপুরের শশীগঞ্জ শহীদ স্মৃতি কলেজ, এই কলেজের অধ্যক্ষর নাম হচ্ছে দুর্লভ আনন্দ বারুই। তিনি এবং হোস্টেলে দায়িত্ব থাকা বিমল পান্ডে ও আরেকজন শিক্ষক লিটন দত্তের ইন্ধনেই এই ঘটনা ঘটানো হয়। আপনি বিষয়টা বোঝার চেষ্টা করেন যে অতীতেও তিনি এমন কর্মকাণ্ড করেছেন এবং এখানে আবার তার স্ত্রী চম্পারানী দাস না কি যেন নাম, তিনিও আবার এখানে চাকরি করেন। মানে বিষয়টা বোঝার চেষ্টা করেন। আমি বরাবরই মানে ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী, কারণ আমাদের দেশটা ধর্মীয় সম্প্রীতির একটি দেশ, যেখানে আমরা মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ হলেও এখানে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বসবাস করে। সুতরাং নাগরিক হিসাবে দেশের যে নাগরিক সুযোগ সুবিধা মুসলমানেরা ভোগ করে, ঠিক অনুরূপভাবে সংখ্যালঘু অন্যান্য সম্প্রদায়ের মানুষজন ভোগ করবে। এটাই হচ্ছে সাংবিধানিক অধিকার। এ ব্যাপারে আমার দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই এবং আমি যে রিলিজিয়ন ফলো করি, আমি যে রিলিজিয়নে বিশ্বাসী, সেই রিলিজিয়নও আমাকে অন্য ধর্মের অনুসারীদের উচ্ছেদ করতে হবে, এদেশে বসবাস করার অধিকার তাদের নাই, এই জাতীয় কোনো নীতি আদর্শ আমাদের ধর্মে নাই। আমাদের ধর্ম ধর্মীয় সম্প্রীতিতে বিশ্বাসী, তাদেরকে ধর্ম পালনের স্বাধীনভাবে সুযোগ সুবিধা দিতে হবে, এটাই ইসলাম বলে। তো যাই হোক, আপনারা বিষয়টা বোঝার চেষ্টা করেন যে একটি 92% মুসলিম অধ্যুষিত দেশের একটি জেলার একটি কলেজে কিভাবে তারা ঘাঁটি গেড়ে বসেছে, আমি জানি না এটা কিভাবে সম্ভব। আমি অনলাইনে কথা বলার ঝুঁকি যখন প্রথম নিয়েছিলাম 2012-13 সালে, আমার ঠিক মনে নাই, আমি যে ভিডিওটি আপলোড করার কারণে আমার দেশে যাওয়া প্রায় অনিশ্চিত হয়ে যায়, সেখানে এই ষড়যন্ত্র, অর্থাৎ সব জায়গায় হিন্দুদেরকে বসানো হচ্ছিল। একজন নাগরিক হিসাবে তার যদি যোগ্যতা থাকে, তাহলে তিনি দেশের যে কোনো পদে যাবেন, এটা তার নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার। কিন্তু 7% একটা ধর্মীয় জনগোষ্ঠীর মানে প্রতিনিধি সব জায়গায় এমনভাবে ঘাঁটি গেড়ে বসছিল যে আমার কাছে মনে হচ্ছিল যে একমাত্র শুধুমাত্র হিন্দুরাই মেধাবী, মুসলমানেরা মেধাবী না, মুসলমানেরা গোবর গণেশ। আসলে কি এটা হওয়া সম্ভব? সম্ভব না। কিন্তু ভারতীয় ষড়যন্ত্রে, রয়ের ষড়যন্ত্রে আমাদের দেশটাকে দখলের যে একটা ষড়যন্ত্র বহুদিন আগের থেকে হচ্ছিল, সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে বাংলাদেশের প্রশাসনের বড় বড় কর্মকর্তা পদে হিন্দুদেরকে বসানো শুরু হয়েছে সেই 2012-13 সাল থেকে। এবং সেটি নিয়ে বাংলাদেশের কোনো মিডিয়া তখন নিউজ করে নাই, তখন তো এত মিডিয়াও ছিল না, কিছু প্রিন্ট মিডিয়া ছিল আর অল্প কিছু দুই একটা বেসরকারি টেলিভিশন চ্যানেল ছিল। তো যাই হোক, আমি ঝুঁকি নিয়ে সেই সময় ফেসবুকে তাদের নাম প্রকাশ করেছিলাম। তখন আপনারা জানেন যে বাংলাদেশের জনগণ ইউটিউব থাকলেও ইউটিউব বুঝতো না, এবং ফেসবুক থাকলেও খুব অল্প মানুষের ফেসবুক আইডি ছিল। আমার যতদূর মনে পড়ে আমার সেই ভিডিওটি 70 শেয়ার হয়েছিল। ওই সময় কোনো একটা ভিডিও 50 শেয়ার হওয়া মানেই সে পপুলার, সেই ভিডিও ভাইরাল। তো আমার সেই ভিডিওটি 70টা শেয়ার হয়েছিল এবং বোধ করি প্রায় 100 রিয়াক্ট পড়েছিল, লাইক পড়েছিল। তখন এই রিয়াক্ট লাইক ছাড়া আর কিছুই ছিল না, শুধু লাইক। এখন তো অনেক কিছু হা হা, তারপরে রাগান্বিত, হ্যাঁ, কাঁদা, অনেক কিছু আছে, তখন শুধু লাইক ছিল।
তো সেই ভিডিও ভাইরাল হওয়ার পর আমার দেশে যাওয়াটা অনিশ্চিত হয়ে পড়ে। তো সেই যে ষড়যন্ত্র বাংলাদেশে শুরু হয়েছিল, যারা সাধারণ হিন্দু আছেন, আমি আপনাদেরকে বারবার অনুরোধ করি, আপনাদের জনগোষ্ঠীর মধ্যে যারা কুলাঙ্গার, আপনি কখনোই তাকে সাপোর্ট করতে পারেন না, যেমন আমরা সাপোর্ট করি না। শেখ হাসিনা দাবি করে সে মুসলিম, কিন্তু সে মুসলিম নামের কলঙ্ক, সে মুসলমানদের সমাজের একজন কুলাঙ্গার। আমরা মানে তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ হলে বা সে অন্যায় করেছে সেই অন্যায়ের প্রতিবাদ হলে সে মুসলিম বলে তার পক্ষ নেব, এই অধিকার আমার নাই। এটা ইসলাম সাপোর্ট করে না। সুতরাং আমরাও বিশ্বাস করি যে আপনাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপনাদের সম্প্রদায়ের মধ্যে যারা কুলাঙ্গার আছে শেখ হাসিনার মতো, তারা কোনো অন্যায় করলে যদি সাধারণ জনগণ তাদের বিরুদ্ধে ফেটে পড়ে, তারা হিন্দু বলে আপনি তাদের প্রতি সিম্প্যাথি দেখাবেন, হিন্দু বলে তাদের পক্ষে দাঁড়াবেন, আমি বিশ্বাস করি আপনাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা কখনোই সাপোর্ট করে না। সুতরাং এই যে এখানে যাদের নাম আসছে, আপনার এই শশীগঞ্জ শহীদ স্মৃতি কলেজের অধ্যক্ষ দুর্লভানন্দ বারুই, হোস্টেলের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক বিমল পান্ডে এবং আরেকজন শিক্ষক লিটন দত্ত এবং তার স্ত্রী চম্পারানী বিশ্বাস। এই যে মানুষগুলি, আমার বিশ্বাস এরা কোনো যোগ্যতা বলে এই কলেজের বড় বড় পদে যায়নি। মাদারীপুরে কি মুসলিম নাই? বিষয়টা এমন না যে মাদারীপুরে হিন্দু হলো 90%, না, মাদারীপুরে হিন্দুর সংখ্যা বেশি, আমি অস্বীকার করি না। আমাদের রাজবাড়িতেও হিন্দু আছে, বালিয়াকান্দিতে হিন্দু বেশি, আমি অস্বীকার করছি না যে সেখানে হিন্দুর সংখ্যা একেবারেই নাই, আছে। কিন্তু আমার বিশ্বাস যে এরা শিক্ষাগত যোগ্যতা বলে এই কলেজের শিক্ষক পদে বা অধ্যক্ষ পদে যায়নি, এদেরকে বসানো হয়েছে মুসলমানদেরকে সাইজ করার জন্য অথবা মাদারীপুরে হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর জন্য। আপনি দেখেন আজকে বাংলাদেশে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, বাংলাদেশ এখন স্টেবল কান্ট্রি। এই জন্য যারা ইউরোপ আমেরিকায় অ্যাসাইলাম সিকার ছিলেন তারা অনেকেই হীনমন্যতায় ভুগতেছে, এক ধরনের মানে ভয়ের মধ্যে তারা আছে যে সম্ভবত তাদের এই অ্যাসাইলাম আর কার্যকর হবে না। কারণ এক সময় বাংলাদেশ স্টেবল কান্ট্রি ছিল না, যে কারণে তারা অ্যাসাইলাম সিক করেছিল। কিন্তু এখন তো বাংলাদেশ স্টেবল কান্ট্রি। যদি এখন ইউরোপ আমেরিকার এই দেশগুলি তাদেরকে বলে দেয় যে তোমাদের দেশ তো এখন স্টেবল, অতএব দেশে ফিরে যাও, দেশে তো তোমাদের কোনো ঝামেলা হবে না, এই ভয়ের মধ্যে আছে অ্যাসাইলাম সিকাররা। সুতরাং বাংলাদেশ একটি স্টেবল কান্ট্রি এখন। এই যে বাংলাদেশের স্টেবিলিটি, বাংলাদেশ যে এখন শান্ত, বাংলাদেশের মানুষ এখন শান্তিতে বসবাস করতেছে। এই শান্তি নস্যাৎ করার জন্য, এই ভালো পরিবেশ পরিস্থিতি অশান্ত করার জন্য এরা ষড়যন্ত্র করছে। সুতরাং মাদারীপুরের সাধারণ জনগণ এবং এই শশীগঞ্জ শহীদ স্মৃতি কলেজের শিক্ষার্থীরা যে দাবিতে রাস্তায় নেমেছেন, আন্দোলন করছেন, আমি মনে করি যে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন, অনতিবিলম্বে এই শিক্ষকদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে তদন্ত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। এবং আমি বিশ্বাস করি এই ষড়যন্ত্রের পিছনে আওয়ামী লীগ এবং মোদির হাত আছে, রয়ের হাত আছে। কারণ তারা এখন এসছে শিক্ষক রূপে, অর্থাৎ আওয়ামী লীগ তো প্রতি বিপ্লব করার জন্য অনেকগুলো রূপ ধারণ করেছে, আজকে তারা হিন্দু শিক্ষক রূপে এই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্যে তারা এই কলেজে এসছে। আপনি চিন্তা করুন যে এই যে ধরেন আমরা আজকে যুক্তরাষ্ট্রে আছি, যুক্তরাষ্ট্র এমন একটা দেশ যেখানে সকল ধর্মীয় জনগোষ্ঠী সমান নাগরিক অধিকার ভোগ করে। এরপরেও ধরে নেন যে আমরা কোনো একটা কলেজ বা কোনো একটা হাই স্কুলের বড় বড় পদে মুসলমানদের বসানো হয়েছে বা মুসলমানরা যোগ্যতা বলে ওই সমস্ত পদে গিয়েছে, প্রিন্সিপাল, তারপরে ভাইস প্রিন্সিপাল, শিক্ষক দিয়ে আমরা সংখ্যায় বেশি। তো সেখানে একটা গির্জা আছে, মানে খ্রিস্টানদের যে উপাসনালয়, তাই না, সেখানে একটা গির্জা আছে। তো গির্জায় তারা ঘন্টা টন্টা বাজায়, লোকজন আসা যাওয়া করে। আমরা সেখানে তাদের ঘন্টা বাজানো বন্ধ করে দিলাম, আসা যাওয়া বন্ধ করে দিলাম, এই গির্জা থাকবে না, উচ্ছেদ করতে হবে, ভেঙে দিতে হবে। Is it possible? আমরা তো এখানে সংখ্যালঘু, অনেক সুযোগ সুবিধা ভোগ করছি, এটা আমাদের নাগরিক অধিকার। কিন্তু এইটা কি করার সাহস কোনো মুসলিম দেখাবে যুক্তরাষ্ট্রে? আপনারা সহজে উত্তরে বলবেন না, এটা সম্ভব না। তাহলে এই সাহস তারা কোথায় পেল? যাদের সংখ্যা হচ্ছে মাত্র 7%, মাত্র 7% একটি সাম্প্রদায়িক জনগোষ্ঠী 92% জনগোষ্ঠীর একটা ধর্মীয় প্রতিষ্ঠান, উপাসনালয়, মসজিদ, সেটা গুড়িয়ে দেওয়ার সাহস দেখিয়েছে, সেখান থেকে মাইক খুলে নেওয়ার সাহস দেখিয়েছে, আজান বন্ধ করার সাহস দেখিয়েছে, নামাজে বাধা দেওয়ার সাহস দেখিয়েছে।
আপনার কাছে কি মনে হয় যে এটা এর পিছনে কেউ ইন্ধন দিচ্ছে না, এর পিছনে কেউ কলকাঠি নাড়ছে না? আপনার কাছে কি এটা মনে হয়? অসম্ভব। নিশ্চয়ই এর পিছনে ভারত আছে এবং আওয়ামী লীগ আছে। তারা এই শান্ত পরিবেশকে অশান্ত করার জন্য তারা এই ঘটনা ঘটিয়েছে। সুতরাং আমি মনে করি যে শিক্ষা মন্ত্রণালয়ের উচিত অনতিবিলম্বে তাদের নামে মামলা করে, তাদের নামে অলরেডি মামলা করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তদন্তের মাধ্যমে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়। এতটুকুই সরকারের প্রতি আমার দাবি। আমি এই শশীগঞ্জ শহীদ স্মৃতি কলেজের শিক্ষার্থী এবং মাদারীপুরের সাধারণ জনগণ যারা এই শিক্ষকদের বিরুদ্ধে আন্দোলনে আছেন, তাদের সাথে আমি একাত্মতা পোষণ করছি। তবে ভুলে যাবেন না, হিন্দুরা, আপনারা যারা সাধারণ নাগরিক আছেন, প্রশ্নই ওঠে না তারা হিন্দু বলে আপনারা তাদের পক্ষে থাকবেন না, এটা কখনোই করবেন না। এরা হিন্দু এবং মুসলমানদের মধ্যে দাঙ্গা লাগানোর জন্যই এই ষড়যন্ত্রটা করেছে। আমি আমার কথা বারবার বলি, আমার পাশে, আমার গ্রামের পার্শ্ববর্তী কয়েকটা গ্রাম, আমি যদি এখন ইন নেম বলি, যেমন ধরেন বিলজোনা, আদারকোটা, তারপরে দত্তপাড়া, পাঁচবাড়িয়া, এই যে চারটা পাঁচটা গ্রাম, এ সমস্ত গ্রামে কোনো মুসলমান বসবাস করে না। এ সমস্ত গ্রামের মেম্বার পর্যন্ত হিন্দু। আমি তো আমার 25 বছর বয়স পর্যন্ত আমি আমার এলাকায় ছিলাম, গ্রামেই বসবাস করতাম, শহরে কখনো যাইনি, গ্রামের প্রতিষ্ঠানগুলোতেই লেখাপড়া করেছি। আমি কখনোই এই পাঁচবাড়িয়ার সাথে আমাদের গ্রামের বা পার্শ্ববর্তী কোনো মুসলিম গ্রামের বা হিন্দুদের সাথে মুসলমানদের মারামারি হয়েছে, দ্বন্দ্ব হয়েছে, কখনোই দেখি নাই। মুসলমানদের সাথে মুসলমানদের মারামারি হয়েছে, ওই যে গ্রাম্য একটা পলিটিক্স আছে না, এই পলিটিক্সের কারণে একটি দল আর একটি দলের সাথে কাজিয়ে করেছে, মারামারি করেছে, ঢাল সরকি নিয়ে মারামারি করেছে, এটা অহরহ দেখেছি। কিন্তু কখনোই দেখি নাই যে মুসলমানের আর হিন্দুরা ঢাল সরকি নিয়ে কাজিয়ে করেছে, মারামারি করেছে, রক্তারক্তি করেছে, আমি কখনোই দেখি নাই। এগুলো এই স্বৈরাচার হাসিনার আমল থেকে শুরু হয়েছে এবং তারা এটা এখনো চলমান রেখেছে। আমি হিন্দু এবং মুসলমান সবাইকেই সহনশীল হওয়ার আহ্বান জানাচ্ছি। দেশটা কিন্তু যেমন মুসলমানদের, দেশটা কিন্তু হিন্দুদেরও। আপনারা কখনোই হীনমন্যতায় ভুগবেন না। আমরা যুগের পর যুগ, গত অর্ধ শতাব্দী আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একই সাথে রোজা রেখেছি, আবার একই সাথে আমরা পূজাও করেছি, একই সাথে আমরা ঈদ আনন্দ ভাগাভাগি করেছি, একই সাথে আবার আপনারা পাশে পূজা করেছেন, আনন্দ করেছেন, আপনাদের ধর্মীয় আচার অনুষ্ঠান করেছেন। কখনোই আমাদের মধ্যে কোনো মনোমালিন্যতা সৃষ্টি হয়নি, কখনোই আমাদের মধ্যে কোনো রকমের দাঙ্গা, মারামারি এসব হয়নি কখনো, গত অর্ধ শতাব্দীতে কখনো হয়নি। এই গত দেড় যুগে এই সংস্কৃতি আওয়ামী লীগ আমদানি করেছে বাংলাদেশে, আর এটা মোদি বাংলাদেশে রপ্তানি করেছে। সুতরাং হিন্দুরা সাবধান, আপনারা কোনো কুলাঙ্গারের পক্ষ নেবেন না। আমরা মুসলমানেরা আমাদের সম্প্রদায়ের কোনো কুলাঙ্গারের পক্ষ যেমন নেই না, আপনারাও আপনাদের ধর্মীয় জনগোষ্ঠীর মধ্যে যারা কুলাঙ্গার আছে তাদের পক্ষ নেবেন না। হিন্দু মুসলিম দাঙ্গা লাগুক, এটা এই দাঙ্গা লাগানোর সুযোগ দিবেন না, এমন ফাঁদে কিন্তু আপনারা পা দিবেন না। হিন্দু মুসলিম উভয় জনগোষ্ঠীকে বলছি, এটা কিন্তু ষড়যন্ত্র। এটা যেমন হিন্দু সম্প্রদায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটি তেমন মুসলমানদের সম্প্রদায়ের বিরুদ্ধে ষড়যন্ত্র। আর ষড়যন্ত্রকারীরা কোনো ধর্মের অনুসারী হতে পারে না। যতই স্বৈরাচার হাসিনা এবং তার দল মুসলিম দাবি করুক, এরা কোনো ধর্মকে অনুসরণ করে না। যতই মোদি দাবি করুক সে হিন্দু, সে কোনো ধর্মের অনুসারী না, সে সকল ধর্মের শত্রু। স্বৈরাচার হাসিনা যেমন সকল ধর্মের অনুসারীদের শত্রু, মোদিও তেমন সকল ধর্মের অনুসারীদের শত্রু। সে হিন্দু নামের কলঙ্ক, সে কোনো ধর্মের অনুসারী না। আশা করি বিষয়টি আপনাদের কাছে আমি পরিষ্কার করতে পেরেছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।